শুরু হয়েছে মহিমান্বিত মাস রমজান। এই সময় রোজা পালন করেন বিশ্বের শত কোটি মুসলিম। এ বছর বাংলাদেশ, ভারত, পাকিস্তান, সৌদি আরব, আমিরাতসহ এশিয়ার দেশগুলোতে প্রতিদিন 13.5 ঘণ্টা থেকে 15 ঘণ্টা রোজা রাখছেন। সৌর বর্ষপঞ্জির হিসাবের বিবেচনায় চান্দ্রবর্ষপঞ্জিতে প্রতিবছর 10 থেকে 12 দিন কম হওয়ায় রোজার সময়সীমায় পরিবর্তন হয়। আর প্রতি 30 বছরের মধ্যে গ্রীষ্ম ও শীত মৌসুমের মধ্যে রমজান মাস ঘূর্ণায়মান থাকে। মূলত অক্ষাংশ ও দ্রাঘিমাংশ এবং নিরক্ষরেখা থেকে দেশের অবস্থান অনুসারে রোজার সময়সীমায় এ তারতম্য হয়। মৌসুমের পরিবর্তনের কারণে প্রায় 33 বছর পর একই বছরে দুইবার পবিত্র রমজান মাস আসে। সেই হিসাবে ২০৩০ সালে এক বছরে দুইবার রমজান পাওয়া যাবে। হিসাব অনুযায়ী ২০৩০ সালের ৫ই জানুয়ারি রমজান শুরু হবে। আবার একই বছর অর্থাৎ ২০৩০ সালের ২৫শে ডিসেম্বর আবার রমজান মাস শুরু হবে। ২০৬৩ সালেও এক বছরে দুই রমজান হবে। অতীতে ১৯৯৭ সালে এবং ১৯৬৫ সালেও এমনটি হয়েছে।